কাজ করতে সময় মানে তেল চিনি আমরা পাই না, আমরা দেয় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে বাঙালির যে আনন্দের মৌসুম সেটা হলো নবান্নের উৎসব। এটা হলো আমার ধান কাটার সময়। কৃষকরা ধান কেটে তাদের ধান গোলাজাত করে এবং এই ধান কাট ধানটা হলো আমাদের সর্বোৎকৃষ্ট ফসল, জাতীয় ফসল, আমাদের শস্যকারী ফসল ধান। এই কৃষকরা ধান রোপণ করে সেই ধানকে আবার রোপণ ধান কর্তন করে আবার যে ধান মাড়াই করে, এই বিষয়টা আমরা তুলে ধরছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুজন তারা ধান যেভাবে নিতেছে, ধানগুলো নিতেছে, এই ধানগুলো। আমরা একজনের সাথে কথা বলি, যদিও কাজ করতেছে, কাজের ব্যাঘাত সৃষ্টি করতেছে আমাদের কৃষক। তিনি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমান আলী।
ইমান আলী। তো যাক, আপনার সাথে আমরা কথা বলতে চাচ্ছি BH TV Channel এর পক্ষ থেকে। এই যে ধান করছেন, ধান কেমন হয়েছে?
ধান খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, এই বছর তো আমরা যেটা দেখতেছি একদম বাম্পার ফলন, তাই না?
ধান এবার খুব ভালো হয়েছে। হ্যাঁ, এবার এবার বিরাট, এবার খুব ভালো ধান হয়েছে এবার।
তো এই এলাকাতে কি বন্যার পানি হয়েছিল?
আব্বা লাল গেঞ্জি কিনছে।
না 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 না, আমাদের বন্যার পানিও না, মেঘের পানি দিয়ে খুব ভালো ধান হয়েছে।
বন্যার পানি হয়নি, হ্যাঁ, ভালো ধান হয়েছে, কিন্তু অন্যান্য জায়গায়
দেখো আব্বা লাল ই গেঞ্জি কিনছে।
অন্য অন্য জায়গা
তো পানি জলে মার খেয়েছে।
হ্যাঁ, আব্বা লাল গেঞ্জি কিনছে।
মাইর খাইছে, উত্তর এলাকা মাইর খাইছে বিরাট।
এই যে ধানের ফসলটা, এই ধানের ফসল করে কৃষকরা বলছে যে তারা ন্যায্য মজুরি পাচ্ছে না, ধানের দাম কম পাইতেছে, ধানের দাম কম পাচ্ছে।
এই ধান কত সুন্দর ধান।
আবার যারা ক্রেতা তারা বলছে যে ধান এবং চাউলের দাম বেশি।
হ্যাঁ,
এখন ধান করতে যে যে খরচ হয় সেই খরচে কি কৃষকদের পোষায় না কৃষকরা লসে থাকে?
কৃষকরা পোষা, কিন্তু এই যারা কিনা খায় এরা পোষা না।
এরা পোষায় না,
না না, এর দাম হয়েছে বেশি।
এই জন্য পোষায়।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের এখন তো বাজার তেরোশো টাকা এমন বাজার, বারোশো তেরোশো তেরোশো টাকা বাজার।
বারোশো বারোশো তেরোশো টাকা মন ধান হ্যাঁ
মোটা ধান, মোটা ধান,
দেখছিস এটা দানি
হ্যাঁ, এটা এটা কি ধান?
এটা হচ্ছে মোটা হরি,
কোটি টাকা কিনছে বেটা।
হরি, মোটা হরি ধান।
দেখতে যা যা কম
মোটা হরি।
আমরা জানলাম যে এই বছর যে ধানটা হয়েছে সেই ধানে মোটামুটি একটু পোষায় দিতে পারে, বাজার দরটা যেহেতু একটু ভালো, কিন্তু বাজার দর কমে গেলে কৃষকরা নিরুৎসাহিত হয়, ফসল করতে চায় না।
আউ দুঃখ হয় না তোর আল্লাহ দেন নেই মারে।
আপনি সকলে ভালো থাকবেন। আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই যে BH TV Channel এর পক্ষ থেকে এই যে ধান শস্য মাড়াই বলা হয় এটাকে, এই যে শস্য মাড়াইয়ের যে সময়টা, এই শস্য মাড়াই ধান কর্তন এবং শস্য মাড়াই হচ্ছে। এই ধানটা খুব চমৎকার ধান। আমরা একটু একটু তুলে ধরেন তো একটু ধান,
হ্যাঁ, এই ধান খুব সুন্দর ধান, এই যে
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি, একটু লাড়া দেন দেখি।
এই যে ধান এবার খুব ভালো ধান হয়েছে, এই যে খুব ভালো, এই যে
হ্যাঁ, খুব ভালো ধান, সেই চমৎকার ধান হয়েছে। এখানে আমরা দেখছি যে ধানটা একবারে চিটা নাই, তাই না?
খুব ভালো, একদম চিটা নাই ধান, খুব সুন্দর ধান।
এই ধানের চিটা নাই, খুব ভালো ধান হয়েছে এই আমাদের এই অঞ্চলে। এটা শাহপুর অঞ্চল। আমরা তুলে ধরলাম কৃষকদের উৎপাদিত কষ্টের ফসল সোনালী ধান। ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।